বাঘের হানায় মৃত্যু তিনটি গরুর। দুটি গরু সম্পূর্ণভাবে বাঘ খেয়েছে, আরও একটি গরু মৃত অবস্থায় পড়ে রয়েছে রাইকা পাহাড় সংলগ্ন ভাঁড়ারি পাহাড়ে। ভাঁড়ারি পাহাড়তলির কেনাপাড়া গ্রামের নির্মল প্রামাণিক নামে এক ব্যক্তির গরু ছিল। সোমবার দিন থেকে এই গরুগুলি নিখোঁজ ছিল। এদিন বৃহস্পতিবার গরুর খোঁজে পাহাড় জঙ্গলে তল্লাশি করার সময় দুপুরের পর দেখতে পায় মৃত অবস্থায় পড়ে থাকা আধ খাওয়া ওই গরুগুলোকে। এরপরই খবর যায় বন দপ্তরে। ঘটনাস্থলে বন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে উপস্থিত হয় সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের বিশেষ প্রশিক্ষিত দলের সদস্যরাও। এই ঘটনার পর কেন্দাপাড়া, যমুনা গোড়া সহ একাধিক গ্রামে আবারও নতুন করে শুরু হলো বাঘের আতঙ্ক। অন্যদিকে এই বাঘকে ধরতে বন দপ্তর বিভিন্ন কৌশল অবলম্বন করেছে। এদিন ভাঁড়ারি পাহাড়ের চতুর্দিকে গবাদি পশুকে টোপ হিসেবে ব্যবহার করে পাতা হয়েছে খাঁচা। এছাড়াও পাহাড়ের তিন দিকে জাল পাতার কাজ শুরু করেছেন বন দপ্তর। জঙ্গলের বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে একাধিক ট্র্যাপ ক্যামেরা। সব মিলিয়ে এই বাঘকে ঘিরে নাজেহাল অবস্থা বন দপ্তরের, কারণ এই বাঘের গায়ে লাগানো নেই রেডিও কলার। তাই বাঘের অবস্থান জানতে একমাত্র ভরসা তার পায়ের ছাপ।
মাসি কত দূর গেছিল? কত দূর ফেলছিল ছাগল?
পুরুলিয়ার জঙ্গলমহল বান্দোয়ানের ভাঁড়ারি পাহাড় থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।
গরু তিনটা সোমবার থেকে যায় নাই, সে আজকে একজনকে পাঠাইলাম আমি, ও যায়নি, দেখলো তিনটা গরুকে মারি দিয়েছে।
কিসে মারিছে?
আমরা ভাবছি বাঘে।
হুম।
বিশেষজ্ঞ যে ডাক্তার উনি বলছেন যে নেকড়ে এটা ইয়ে। আমরা ভাবছি যে বাঘের একটাকে শেষ করে দিয়েছে।
আমরা গেছিলি আমাদের গ্রামের একটা প্রামাণিক ঘরের তিনটি গরু মানে সোমবার দিনের থেকে নিখোঁজ। তো আজকে ওটার খবর পাওয়া গেল যে ওখানে বাঘে ধরেছে।
আচ্ছা,
কীভাবে জানতে পারলেন? কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ, ওই আমাদের একজন বাগাল, ওকে দেখে দেখে ও দেখতে পালো যে এখানটায় আছে।
কীভাবে জানতে পারলেন?
ওই যার জিনিস সে দেখতে যায় নাই, অন্য একজন গেছিলো, ও দেখে ওকে খবর দিল যে ওখানে আছে।
হুম। আচ্ছা, আর বন দপ্তরের লোক?
বন দপ্তর ফরেস্টার আসেছে, ওখানে দেখছি।
কতটা ভয় লাগছে তোমাদের এখন?
আমাদের ভয় বলে কিচ্ছু না।
আছে।